গ্রামবাসী কিন্তু এখন ভালো নেই। দেখেন যারা কৃষক ভাই এবং বাবা এবং চাচা যারা ছিল সকলের একটা ইমোশনাল এই ড্রিপটা, ঠিক আছে। এই ড্রিপটা কিন্তু ট্রান্সমিটার চুরি হয়ে গিয়েছে গতকাল রাত্রে। দেখেন আমাদের এখানে কিন্তু কারেন্টের অনেক পরিমাণ সমস্যা, কিন্তু কারেন্ট থাকে না প্রায় সময়, ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকে না। তার জন্য চুরের সুযোগ পেয়ে গেছে কারেন্টের ট্রান্সমিটারগুলো নেওয়ার জন্য। তিনটা দেখেন চুরি করে কিন্তু নিয়ে গেছে। আমি ফুললি আপনাদেরকে দেখাতে পারছি কি না আপনারা একটু ক্লিয়ার করে দেখে নেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কিন্তু এই পুরা বন্ধ মিলে একটাই ট্রান্সমিটার, এই ট্রান্সমিটারটা কিন্তু চুরি হয়ে গেছে, ঠিক আছে। কেন আমরা কিন্তু এই ডিপ দিয়ে অনেক পরিমাণ জমি করা হতো, এখন কিন্তু এই জমিগুলা বন্ধ থাকবে বর্তমান। এ বন্ধ থাকার কারণ হচ্ছে আমাদের একটা ডিপ, এই ডিপ দিয়ে কিন্তু পানি দেওয়া হতো সকল ক্ষেতগুলোতে, ঠিক আছে। এখন এই চুরে যে আমাদেরকে এই ক্ষতিটা করে গেল, সকলকে একটু দেখার জন্য সুযোগ করে দেন যাতে।